Hello guys, welcome back to my channel P R Grihini. সবাইকে স্বাগত জানাই আমার আজ এক নতুন ব্লগের সাথে। আর তোমরা কেমন আছো? আমি ভালো আছি। আর আমার রান্নাঘর মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, তাই বিকাল হয়ে গেছে। স্নান করার আগে মা বলল আমি একটু তোমার রান্নাঘরটা পরিষ্কার করে দিই। আমি করো তাহলে, তাহলে আমি কালকে রান্নাঘরে ঢুকতে পারবো। মা তাই সাফ সাফাই করে দিচ্ছে। আর যেহেতু বাইশে জানুয়ারি রাম মন্দিরের উদ্বোধন। মাম্মা আমার মা দেখো আজকে পাঁচটা প্রদীপ জ্বালানোর প্রিপারেশন নিচ্ছে, তোমাদের দেখাই চলো। দিয়েছে দেখো, হ্যাঁ ওই জয় শ্রীরাম, সবাই জয় শ্রীরাম।
জয় শ্রীরাম। সবাইকে ভালো রাখুক, সবাইকে ভালো রাখুক।
এই দেখো সব প্রদীপ নিয়ে মোমবাতি নিয়ে বেরিয়ে গেছে।
শ্রীরাম জয় শ্রীরাম।
ওই তো ওখান দিয়ে ধরি না।
আজকে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ বাদ দিয়ে আমার শাশুড়ি জয় শ্রীরাম জয় শ্রীরামের গান আরম্ভ করে দিয়েছে। অবশ্য যেই রাম সেই কৃষ্ণ।
হুম। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ
দেখো কি সুন্দর লাগছে প্রদীপ জ্বালানোর পর।
হরে কৃষ্ণ
হয়েছে।
জয় শ্রীরাম। এই যে মাঝে দাও, মাঝে দাও। হুম। জয় শ্রীরাম
দেখো পাঁচটা প্রদীপ জ্বালানোর কথা, পাঁচটা প্রদীপ জ্বালিয়ে দিয়েছি।
জয় শ্রীরাম শ্রীরাম।
গেটের পাশে রেখে দিই।
দেখো এগুলোতে, হ্যাঁ হ্যাঁ গেটে দিতে হয় না, আজকে থালের পরেই পাঁচটা।
এনে মাম্মা হুম
ওই চাদরে ধরে যাবে না তো বা দিদি?
মাঝখানটাই থাক, এক সাইডে রাখি মা, এক সাইডে রাখি, তাহলে মাঝখানে রাখলে রাম আটকে যাবে না।
হুম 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 ওই যে ও হ্যাঁ হ্যাঁ ওই যে ওইটা ধরিয়ে দাও একটু, ওইটা ধরে।
সাইডে রাখি তাহলে রাম আসতে সুবিধা হবে। হ্যাঁ দা দুপাশে দুটো মোমবাতি ধরিয়ে দিই তাহলে হয়ে যাবে।
হুম ওই দাও।
হ্যাঁ প্রদীপ জ্বালিয়েছি।
জ্বালিয়েছি। কই
দেখো এটা নকাকির ঘরের সামনে কি সুন্দর সাজিয়েছে।
বাবা, দেখো সবাই জ্বালিয়েছে।
হুম আমি এখন যাচ্ছি সেজো কাকির ঘরে, যেখানে আমার সব মালপত্রগুলো রেখেছি। বিয়ে বাড়ি আছে রাত্রে।
ওর জন্য মামা জামা কাপড় নিতে যাচ্ছে।
হ্যাঁ সোয়েটার নিতে যাচ্ছি, এত টাইট এটা। উফ উফ বাবা। দেখো আমার জিনিসপত্র রেখেছি, দেখো এই দেখো সব জায়গা দিয়ে জিনিসপত্র কীভাবে রেখেছি দেখো। আর এই বস্তাগুলোর মধ্যে সব জিনিস প্যাকিং করে করে রেখে দিয়েছি, পুরো ঘর প্যাকট আপ করে রেখে দিয়েছি। এই যে এই ড্রেসিং টেবিলটা খুলে রেখে দিয়েছি। এই দেখো এই যে টেবিলের আয়নাটা।
সোয়েটার আমি খুঁজে পাচ্ছি না রে মাম্মাম।
তাই
জ্যাকেট কোনটায় যে রেখেছি, ব্ল্যাক কালার নতুন।
করবো না তো? আচ্ছা
না না কোথাও
পেয়েছো?
এটা নিলাম।
আর করবো, আর নেবে না?
আর ব্ল্যাক কালার একটা জ্যাকেট নতুন কিনলাম,
ওটা খুঁজে পাচ্ছ না?
ওটা খুঁজে পাচ্ছি না কোথায় যে রেখেছি, এর মধ্যে নাকি কোথায়, কোথাও জ্যাকেটটা খুঁজে পাচ্ছি না।
একটু খোঁজো। আর তাছাড়া এলোমেলোর মধ্যে বোঝাও যায় না যে কোনটা কোথায় রেখেছো, কোথাও রাখোনি।
দেখতে হবে ঘরে যে শোকেসটা আছে শোকেসটার মধ্যে রেখেছি নাকি,
হ্যাঁ, ওটার ভিতরে দেখবে একবার।
দেখতে হবে জানিস তো। বাবা কি ঠান্ডা, এর মধ্যে কি বিয়ে বাড়িতে পরে যাবো, সাজগোজ করে যাবো বলতো,
সত্যি ঠিকই বলেছো, বিয়ে বাড়িতে আবার সাজগোজ করে যেতে হবে। আবার ঠান্ডার মধ্যে যত বিয়ে বাড়ি এসছে আমি খালি ওই ঠান্ডার মধ্যেই পড়বে, গরমকালে খুবই কম আসে বলো।
কিচ্ছু বুঝতে পারছি না। হুম, এই লাল রঙের স্টোলটা নিয়ে যায়, যদি বাই চান্স লাগে নিয়ে যাই, তাই না?
হ্যাঁ নিয়ে নাও। হুম,
কালো সেটা একটা কথা, বিয়ে বাড়িতে টুপি পরে গেলে ভালো লাগবে না। জোর লাগা কে হয়,
অনেক কষ্ট করে তালাটা দিতে হয়।
এটা তেল দিতে হবে।
হ্যাঁ, মানে মনে হয় জাম হয়ে গেছে জানো তো।
হুম, ইউজ করা হয় না তো, জাম হয়ে গেছে পুরো।
হুম, ওর জন্যই
চলো,
চালু করে দেখে আয়।
হ্যাঁ চালু করবে, সরালে চালু করবে। এই দেখো আমার ঠাকুমা শাশুড়ি।
আর এই যে দেখেন আমার ল্যাংটা শাশুড়ি।
এটা ভিডিও ছাড়বে।
এই স্টিকটা কোথা থেকে কিনছিস?
এই স্টলটা এটা এই কাশ্মীর আলা, কাশ্মীর আলা আসে না প্রত্যেক বছরে, এটা কত আটশো না নশো টাকা নিয়েছিল।
হ্যাঁ কি ভালো লাগছে স্টোনটা। কত নিয়েছিস? বাবা দামটাও বেশি সেরকম।
জিনিসটাও তো সুন্দর না?
কোথাও যাবি নাকি রে?
কি ঠাকুমা কিছু বলবা?
ও শোনা,
কোন সময় উঠিস আইসি?
ও শোনা, ও শোনা,
আমি এই তো এই যে এইটা হলো বদের বদ, জম্মের পাজি,
এই এই যে দেখে how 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 how.
জম্মের ফাজিলে,
দেখো আমরা দুজন how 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 how.
মাথায় ছিট আছে মনে হয়।
আদি আসেনি? আদি
হ্যাঁ আদি এসছে।
ভিডিওটা ভালোই ছাড়বি দেখবি।
আমার ছেলে কথা জিজ্ঞাসা করছে, দেখো আদি এসছে।
এই কালকে তোরা কোন সময় ছিলি যে? রাত্রে যাইছিলি কোন সময়?
কোথা থেকে?
বেলায় ছিলি না তোরা?
না বাড়িতেই তো ছিলাম।
হ্যাঁ, ওদের ছেলে শোয়া নিয়ে রয়েছে,
ভিডিওটা না করলে ভালো
হ্যাঁ,
ছেলে শোয়া নিয়ে রয়েছে, ওরাও বেড়াই গেছে
মেলায় আমার বাবার মেলা।
আর আমি সেই যে সজাগ ছিলাম কত রাত্রি পর্যন্ত।
আর উল্টো পাল্টা বলে, সব ভুলে যায়, উল্টো পাল্টা বলে, কখনো ঠিক কথা বলে আবার কখনো ভুলে যায়। সময় ছিল না, রাত হয়ে গেছিলো, এই কারণে রেডি হওয়াটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। আর ঘরেও পরিস্থিতি খারাপ বলে কোনোরকম রেডি হয়ে বেরিয়ে পড়েছি। আর বিয়েবাড়ি চলেও এসেছি। আর চলো তোমাদের দেখাই সব কিছু ঘুরে ঘুরে। আর আমার যা আর যার মেয়ে আগের থেকে এসে বসেছিল। আমরা বিয়ের ভেতরে গেলাম। কনে তো দেখতে খুবই সুন্দর, তোমরা দেখে কমেন্টসে জানিও কনে কীরকম দেখতে। কনে দেখতে খুবই সুন্দর, আমাদের পাড়ার মেয়ে, মানে আমাদের শ্বশুরবাড়ির পাড়ার মেয়ে, আর বরের বাড়ি মুর্শিদাবাদ। আর এই বিয়ে দেখলেই না আমার অনেক কিছু মনে পড়ে যায়, কত দায়িত্ব চলে আসে বলো। বিয়ের আগে একরকম জীবন, আর বিয়ের পর মানুষের জীবনে কত দায়িত্ব চলে আসে। একটা অন্য জীবনে পা দেয়, নতুন সংসার, নতুন সব মানুষদের সাথে সব কিছু মানিয়ে গুছিয়ে থাকা, সব কত দায়িত্ব মেনটেন করে চলতে হয় বলো একটা মেয়ের।
ঠিকই আছে তো, ঠিকই আছে।
ও মা, ও মা, গেলাম।
হুম।
তারপর কফি স্টলে গিয়ে কফি খেয়ে নিলাম। আর পকোড়া শেষ হয়ে গেছিলো, পরে পকোড়া আসলো, পকোড়া খেলাম। আর ভেজ পকোড়া ছিল, আমার ছেলে খুব আনন্দের সাথে ছিল যে চিকেন পকোড়া, কিন্তু ভেজ পকোড়া কিন্তু দারুণ টেস্ট ছিল। আর ফুচকাটা যা এত অসাধারণ ছিল, জাস্ট মুখে লেগে রয়েছে। কিন্তু রাত যেহেতু হয়ে গেছে বেশি ফুচকা খেতে পারিনি, মাত্র চার পাঁচটা খেয়েছিলাম।
ফুল টিম, এই যে আমার ননদ, আর এই যে সব ফুল টিম এখানে রয়েছে।
এটা আমার ন কাকা শ্বশুরের মেয়ে, বড় মেয়ে, আর এটা হলো মেজো ননদ। আর চলো খাওয়ার টেবিলে সবাই জায়গা,
এখানে জায়গা আছে, আসবে সে।
আমি, আমার যা আর আমার ছেলে আর আমার হাজব্যান্ড দাঁড়িয়েছিলাম। কিছুক্ষণ ভাবলাম, এখন ভাবছিলাম যে ফুচকাটা খেয়ে নিলেই ভালো হতো একটু বেশি করে তখন, তাহলে এতক্ষণ ওয়েট করতে করতে হবে তাহলে।
অত জল খেও না বাবা।
এবার খাওয়া দাওয়ার পর্ব চলছে, আর ওর ভিডিও করছে ও জানে না, ও ওর মনের মতো করে খেয়ে যাচ্ছে। আর আজকের ভিডিওটা এটুকু, চলো দেখা হচ্ছে পরের ভিডিওতে। আর তোমরা কে কে প্রদীপ জ্বালিয়েছো অবশ্যই জানিও। আর তোমরা সবাই ভালো থেকো, টাটা।